Class 11 12-এর উদ্দেশ্যে যদি কিছু কথা বলতে বা বলতে যাই, তাহলে আমি একটাই কথা বলবো। বর্তমান আমাদের সরকার এই যে ক্লাস 11 12-এর যে পরীক্ষাটা হতো, এর আগে হতো কিভাবে হতো, বছরে হ্যাঁ ক্লাস 11-এর উপর সারা বছরের উপর একটা পরীক্ষা হতো, ক্লাস 12-এর উপর সারা বছরের উপর পরীক্ষা হতো। কিন্তু বর্তমানে যে সিলেবাসটা করেছে সেটা হচ্ছে কি, 11-এর উপর দুটো পরীক্ষা। 11, যদি আমি 11-এর কথা বলি, 11-এর উপর আমাদের দুটো পরীক্ষা। প্রথম সেমিস্টার করে দিয়েছে, তোমরা সবাই জানো যে সেমিস্টার করে দিয়েছে 11-এর উপর ফার্স্ট সেমিস্টার, তারপরে সেকেন্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টার হবে 11, আর থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার হবে আমাদের ক্লাস 12। তো এই ক্ষেত্রে দেখি ছাত্রছাত্রীরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে পড়ছে, কারণ এই যে আমাদের অল্প সময়ের মধ্যে ছেলে মেয়েদের বই কেনা, অনেক ফ্যামিলি আছে যারা হয়তো তাড়াতাড়ি বইটা কিনতে পারে না টাকার অভাবে, তো তারা কিনতে কিনতে হয়তো 10-15 দিন সময় লাগিয়ে দিয়েছে বা মাসখানেক সময় লাগিয়ে দিচ্ছে। তারপরে আমরা যে 2-3 মাস সময় পাচ্ছি, তার মধ্যে দিয়ে আমাদের কাছে পড়তে আসছে ওরা, ওদেরকে পড়তে আসতে বলছি টাইমের মধ্যে আসতে পারে না, ফোন করে বলছে স্যার যে আমাদের বই কেনা হয়নি, বই কিনতে হবে। তো সেক্ষেত্রে বইটা কিনতে চাইলে তো বইটা কেনা হয় না, একটা টাকার ব্যাপার থাকে। তো এই যে 4টা সেমিস্টারে আমাদের ছেলে মেয়েদের বই কিনতে হচ্ছে, এবং কিছু বাবা মাদের উপর একটা প্রেশার যে প্রত্যেকটা সেমিস্টার আমাদেরকে ছেলে মেয়েকে বই কিনে দিতে হচ্ছে। তো আমি যদি ন্যূনতম 1500 করে ধরি, তাহলে 4টা সেমিস্টারের 1500-এর যদি ধরি, তো 4টা সেমিস্টারে 4 15 60, সারা বছরে এই 2 বছরে আমাদের 6000 টাকার বই ছেলে মেয়েদের কিনে দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে সময়টা আমরা খুব অল্প সময় পাচ্ছি, তার মধ্যে সিলেবাসে অনেক কিছুই ঢুকিয়েছে। সিলেবাস ক্লাস 11-এ যদি আমরা ক্লাস 11-এ যদি সেকেন্ড সেমিস্টার ইংরেজিটা আমি বলি, তো অনেক কিছুই আমার মানে সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে এত অল্প সময়ের মধ্যে হ্যাঁ জানি না স্কুলে অত তাড়াতাড়ি কিভাবে স্কুলের শিক্ষকেরা শেষ করবেন আমার জানা নেই, বা তিনারাই ভালো বলতে পারবেন। তো শেষ করতে পারলে খুবই ভালো সময়ের মধ্যে। তো আমি আশা রাখবো যে এইসব ছেলেমেয়েরা যে একটা সমস্যার মধ্যে পড়ছে, 6 মাস পরে পরীক্ষা, পরীক্ষার পরে ওরা একটু রেস্ট দিচ্ছে, রেস্ট করার চিন্তা ভাবনা রাখছে, তারপরে বই কিনে আবার একটা সেমিস্টার চালু করার চিন্তা ভাবনা রাখছে, এতে একটা দীর্ঘ 1 মাস সময় আবার কেটে যাচ্ছে, 30 দিন কাটিয়ে দিচ্ছে। তারপরে ওরা আবার ভাবছে যে না পড়াশোনা করতে হবে কোন সেমিস্টারের জন্য, ফোর্থ সেমিস্টার, 11 ভাবছে সেকেন্ড সেমিস্টার। এবার 11-এ ফার্স্ট সেমিস্টার, 12, থার্ড সেমিস্টারে ওরা সব কিছু মাল্টিপল চয়েস, অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে গল করে আসা, এই যে ডেসক্রিপটিভ লেখার যে একটা তাদের প্রবণতা অনেকটাই কমে গেছে। এখন হঠাৎ গিয়ে তারা গিয়ে 6 মাসের জন্য বা 4 মাসের জন্য যাই, ওরা কি পাচ্ছে, একটা ডেসক্রিপটিভ পার্ট দিয়ে যাচ্ছে। এখানে গিয়ে যখন আমি সেদিন যে নোটস লেখাতে স্টার্ট করলাম, তো ছেলে মেয়ে অনেকে লিখতে চাইছে না। বেচের মধ্যে যদি আমার 20 জন পড়ে তো 10 জনেই লিখতে চাইছে না, কেমন যেন অনীহা, বুঝিয়ে বুঝিয়ে আমাদের লেখাতে হচ্ছে ছেলে মেয়েদের, মানে না লিখলেই ভালো। ফোনে বলছে যে ফোনের মধ্যে স্যার PDF করে পাঠিয়ে দিন, আমরা বাড়িতে লিখে নিব। এই যে অনীহা, আর এই অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। তো এত অল্প সময়ের মধ্যে, হ্যাঁ, এত অল্প সময়ের মধ্যে ছেলে মেয়েদের নিজেকে প্রস্তুতি রাখা খুব চাপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো যাই হোক, সেই সব নিয়ে টেনশন করলে তো হবে না, আমাদের এগিয়ে যেতে হবে। যেরকম আমাদের প্যাটার্ন করেছে, যেরকম সিস্টেম করেছে, সিস্টেম আমাদের অবশ্যই মেনে চলতে হবে, সেই সিস্টেম অনুযায়ী আমাদের পরীক্ষায় বসতে হবে। এখন বিষয়বস্তু হচ্ছে যে এই যে আলাদা আলাদা সাবজেক্টে আলাদা আলাদা করে আমরা এখানে পড়াচ্ছি, আমাদের বাংলা ক্লাস 11 12 বিশেষ করে বাংলার জন্য আমাদের আলাদা শিক্ষক আছেন, ইংরেজির জন্য আলাদা আমাদের শিক্ষক আছেন, ইতিহাস জন্য আলাদা আমাদের শিক্ষক আছেন, ভূগোলের জন্য আমাদের এখানে আলাদা শিক্ষক আছেন, দর্শনের জন্য আমাদের আলাদা শিক্ষক আছেন, সংস্কৃতের জন্য আমাদের আলাদা ম্যাডাম আছেন আমাদের এখানে, এডুকেশনের জন্য আমাদের আলাদা শিক্ষক আছেন, রাষ্ট্রবিজ্ঞানের জন্য আমাদের আলাদা শিক্ষক আছেন। তো এই যে 11 12 এই সমস্ত বিষয় আমাদের এখানে একত্রে পড়ানো হয়। একত্রে বলতে কি, প্রত্যেক দিনে আমাদের টিচাররা আসে একদিন একদিন করে 11 12কে পড়াতে। তো প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা কনসেপ্ট ক্লিয়ার করে করে ছেলে মেয়েদের পড়াই। ছেলে মেয়েরা অবশ্যই যারা পড়েছে বা পড়ছে তারা অবশ্যই জানে যে আমরা কেমনভাবে পড়াই বা কতটা ভালো করে পড়াই। আমাদের আলাদা আলাদা যারা শিক্ষক আছেন তারা সবাই ভালো ছেলে, কোয়ালিফাইড ছেলে, এমএসসি করা আছে, কারো এমএ করা আছে, বিএড করা আছে, এমনকি তাদের প্রত্যেকেরই মোটামুটি 4 বছর, 5 বছর, 10 বছরের এক্সপেরিয়েন্স।
দিয়ে আমাদের পড়ানো হয়, প্রত্যেক চ্যাপ্টার ধরে ধরে সাজেশন দেওয়া হয়, আর সেই সাজেশন ধরে ধরে তোমরা শুধু পড়ে যাও। হ্যাঁ, কমন অবশ্যই আমাদের মোটামুটি 95%-এর মতো প্রত্যেক সাবজেক্টের আমাদের কমন আসে। সেক্ষেত্রে তোমাদের কোনো ভয়ের ব্যাপার নেই বা ডাউটের ব্যাপার নেই যে স্যার কমন আসবে না, কমন তোমরা অবশ্যই পাবে। জাস্ট যেভাবে বলবো সেভাবে তোমরা শুধুমাত্র পড়াশোনাটা করে যাও, এদিক ওদিক ভাবার কোনো বিষয় নেই, ঠিক আছে? আমাদের সেরা নোট বা সেরা পঠন পাঠন তোমরা যদি পেতে চাও, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। সেমিস্টার হয়ে গেছে, অবশ্যই আমি বলবো যে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ রাখো, তোমাদের ভালো কিছু সামনে অপেক্ষা করছে, ভালো কিছু করার চেষ্টা করো।